অনেক দিন আগে সবুজ পাহাড় আর ঘন জঙ্গলে ঘেরা এক ছোট্ট গ্রামে থাকত রাহুল নামে এক কিশোর। রাহুল খুব কৌতূহলী আর দয়ালু ছেলে ছিল। প্রতিদিন সে জঙ্গলে গিয়ে পাখিদের সঙ্গে কথা বলতো, ফুল ছিঁড়ে আনত আর নদীর তীরে বসে মাছেদের খেলা দেখত। একদিন সে জঙ্গলের গভীরে গিয়ে পথ হারিয়ে ফেলল। হঠাৎ সে দেখল চারপাশ আলোকিত হয়ে উঠছে। আলোটা আসছিল এক নীল পোশাক পরা সুন্দরী পরীর কাছ থেকে। তার চোখে মায়া আর কণ্ঠে সুরেলা সঙ্গীতের মতো কোমলতা। পরী বলল, আমি নীল পরী, এই বনের রক্ষক আমি। কিন্তু এক দুষ্টু জাদুকর আমার বোনকে অভিশাপ দিয়েছে, ফলে ফুলেরা ফুটতে পারছে না, নদীর জল শুকিয়ে যাচ্ছে। তুমি কি আমাকে সাহায্য করবে? রাহুল সাহস করে বলল, আমি যদি পারি অবশ্যই তোমাকে সাহায্য করব। নীলপরি তাকে একটি সোনার চাবি দিল। এই চাবি দুষ্টু জাদুকরের অন্ধকার গুহার দরজা খোলার জন্য। মনে রেখো, তোমার সাহস আর সততাই হবে তোমার আসল শক্তি। রাহুল গুহায় গিয়ে জাদুকরের সঙ্গে মুখোমুখি হল। জাদুকর আগুন ছুঁড়ে মারল, ভয় দেখাল, কিন্তু রাহুল ভীত হল না। সে চাবি দিয়ে এক জাদুকরী বাক্স খুলল আর বাক্স থেকে আলো বেরিয়ে এসে অন্ধকারকে গিলে ফেলল। জাদুকরের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল। বন আবার সবুজ হয়ে উঠল, নদী বয়ে চলল স্রোতের গান গেয়ে। নীলপরি খুশি হয়ে রাহুলকে আশীর্বাদ করল, তুমি বড় হলে তোমার গ্রামে সুখ শান্তি নিয়ে আসবে। এরপর থেকে রাহুল গ্রামে ফিরে এলো এবং সবাই তাকে সাহসী ছেলে বলে ডাকতে লাগল। সত্যি সাহস ও সৎ মন নিয়ে এগোলে সবচেয়ে বড় অন্ধকারকেও জয় করা যায়।